দূর থেকে আপনি দোয়াটি মাত্র ৩ বার পাঠ করুন, পাগল হবে আপনার জন্য, ভালোবাসবে, কাছে আসবে, কাছে না এসে থাকতেই পারবে না। এমন একটি গুরুত্বপূর্ণ একেবারে শক্তিশালী দোয়া আপনার কাছে চলে আসবে। শক্তিশালী বশীকরণ, আপনার বাধ্য হবে, আপনার কথায় উঠবে বসবে। প্রিয় ভাই বোনেরা, আপনার ভালোবাসার মানুষকে ছাড়া আপনি থাকতেই পারছেন না, কোনোভাবেই থাকতে পারছেন না। আপনার ভালোবাসার মানুষ চলে গিয়েছে, আপনার সাথে কথা হয় না, তারপরে দিন দিন আপনাদের থেকে দূরত্ব বেরিয়ে যাচ্ছে, আপনি অস্থির হয়ে পড়ছেন তাকে ছাড়া, তাকে আপনি কাছে পেতে চান। তো কোন আমল করলে আপনি সাথে সাথে কাছে পাবেন? আপনাকে কল দিবে, ফোনে কথা বলবে আপনার সাথে। আমি আপনাদেরকে বলে দিচ্ছি প্রিয় ভাই বোনেরা, যখন ভালোবাসার মানুষ দূরে চলে যায় তখন অস্থির হয়ে পড়েন, কি করবেন? কোনো কাজ ভালো লাগে না, ভালো কাজ ভালো লাগে না, তারপরে কোনো ধরনের কাজ ভালো লাগে না, অস্থির অস্থির কাজ করে আপনার শরীরের মধ্যে, অন্তর একেবারে কেমন জেনে হয়ে যায়, আপনি নিজেও বলতে পারছেন না। এইভাবে যখন আপনার মন মেজাজ খারাপ হয়ে যাবে, টেনশনের মধ্যে পড়ে যাবেন, আপনার খাবার দাবার একেবারে ঘুম নষ্ট হয়ে যাবে, আপনি আর চিন্তা করবেন না। আমার দেখার নিয়ম অনুযায়ী আপনি আমল করবেন বিশ্বাস নিয়ে, অবশ্যই ভালোবাসার মানুষ আপনার ডাকের সাড়া দিবে, বাধ্য হবে, বশ হবে, আপনার কাছে আসতে বাধ্য হবে। প্রিয় ভাই বোনেরা, আমলটি স্বামী স্ত্রীরাও করতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে যদি মনোমালিন্য থাকে, ঝগড়াঝাটি লেগে থাকে, তাহলে এই আমলটি আপনি করতে পারেন, অবশ্যই তাদের মধ্যে ভালোবাসা সৃষ্টি হয়ে যাবে, একজন অপরজনের জন্য পাগল হয়ে যাবে, আকৃষ্ট হবে। আমি আপনাদেরকে সেই নিয়মটা বলে দিচ্ছি। তো প্রিয় ভাই বোনেরা, স্বামী স্ত্রীর মধ্যে যদি মনোমালিন্য হয়, ঝগড়াঝাটি লেগে যায়, তাহলে আপনারা যত দ্রুত সম্ভব একজন অপরজনের সাথে কথা বলবেন। যে শুরুতে কথা বলবে, আগে গিয়ে কথা বলবে, সে সব পাবে, সে সব পাবে, তার মনের মধ্যে হিংসা কম, সে সব পাবে। আর যে কথা দেরিতে বলবে সে তো সব পাবে না। এই জন্য ঝগড়া ঝাঁটি হতে পারে, স্বাভাবিক, না করা ভালো। যদি হয়ে যায় তাহলে কি উভয়ের একজনকে আগে গিয়ে কথা বলা উচিত, না হয় দেখা যায় দূরত্ব বেড়ে যাবে, দূরত্ব বেড়ে গেলে পরকীয়ার সম্ভাবনা থাকে। এই জন্য পরকীয়া থেকে বাঁচতে আপনি এভাবে আপনি আমল করুন। যদি ঝগড়াঝাটি লেগে যায় সাথে সাথে আপনি কথা বলবেন, সাথে সাথে তার ঝগড়াঝাটি ভেঙে দিবেন। এভাবে আপনি আমার দেখার নিয়ম অনুযায়ী আপনি আমল করুন, অবশ্যই উপকৃত হতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, সে আমলটি কেমন করে করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আমলটি করবেন একেবারে নির্জন, একেবারে একটি জায়গায় গিয়ে, আর যখন আপনার মন ফ্রেশ থাকে তখন করবেন। যেমন ঘুমানোর পূর্বে হতে পারে রাতে, তারপর ফজরের পরে হতে পারে। সে এই দুই সময় মন ফ্রেশ থাকে, অন্য সময় কাজ বাজে ব্যস্ত থাকে সকল মানুষই। এই জন্য আপনি এই দুই সময় যে কোনো এক সময় করতে পারেন। অন্য সময় যদি আপনি ফ্রি থাকেন, একেবারে ফ্রি থাকেন, আপনার মন মেজাজ ভালো থাকে, ওই সময় করতে পারেন। তবে পরিপূর্ণ বিশ্বাস নিয়ে আমলটি করতে হবে, তাহলে অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, কি করবেন? সর্বপ্রথম ওই পবিত্রতা অর্জন করবেন। পবিত্রতা অর্জন করে তারপরে পবিত্র স্থানে বসবেন, নির্জন একটি জায়গায়। তারপর আপনার মাথায় যত ধরনের চিন্তা রয়েছে দুনিয়াবি সব দূর করে দিবেন। তারপরে আপনি আমলের দিকে আপনার মনোযোগ নিয়ে আসবেন। তারপরে এখন একটি প্রশ্ন থেকে যায়, হুজুর যদি যাকে আমি ভালোবাসি সে যদি অনেক দূরে হয়, প্রবাসী হয়, অনেক দূরে হয়, তাহলে কেমন করে আমল করবো আমি? দূর থেকে আপনি যেভাবে আমল করবেন আমি নিয়মটা বলে দিচ্ছি। যখন দূর থেকে আপনি আমল করবেন, আপনার চক্ষু দুইটা বন্ধ করবেন। বন্ধ করে তার কথা আপনি ভাববেন, চিন্তা করবেন, স্মরণ করবেন, তার নাম স্মরণ করবেন, তার মায়ের নাম স্মরণ করবেন, তার চেহারাটা যখন আপনার সামনে বেশি উঠবে তখন থেকে আপনি চোখ বন্ধ করে একেবারে আর খুলবেন না। একেবারে আমল যখন শেষ হবে সেই সময় আপনি চোখ খুলবেন। এভাবে চোখ বন্ধ করে আপনি শুরু করে দেবেন আমল। পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে বসে চোখ বন্ধ করে নেবেন। সর্বপ্রথম কি পাঠ করবেন আপনি? জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে ইস্তিগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে যখন ইস্তিগফার তিনবার পাঠ করা হয়ে যাবে, তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার যখন ইস্তিগফার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপর আপনি কি করবেন? তারপর আমার দেখানোর নিয়ম অনুযায়ী সেই দোয়াটি আপনি পাঠ করবেন। সেই দোয়াটি পাঠ করলেই আপনার ভালোবাসার মানুষ আপনার জন্য পাগল হবে। আর মনে মনে ভাববেন, হে আল্লাহ, আমি যাকে পেতে চাই, বৈধভাবে আপন করে পেতে চাই, তাকে আমার কাছে এনে দিন, সহজ করে দিন, সব কঠিন সহজ করে দিন। স্বামী স্ত্রী যদি আমল করে, স্বামী যদি আমল করে স্ত্রীর জন্য, স্ত্রীর মায়ের নাম, স্ত্রীর নাম নিয়ে এভাবে আমল করবে। স্ত্রী যদি স্বামীর জন্য আমল করে, স্বামীর নাম নেবে, স্বামীর মায়ের নাম নিয়ে এভাবে আমল করবে, চোখ বন্ধ করে। স্বামী যদি রাগ করে চলে যায় বাসা বাড়ির থেকে, তাহলে এভাবে চোখ বন্ধ করে স্বামীর কথা ভেবে এভাবে আমল করবে, স্বামীর চেহারাটা চোখের সামনে ভাসিয়ে। স্ত্রী এভাবে আমল করবে, স্বামী এভাবে আমল করবে। প্রিয় ভাই বোনেরা, তো সেই দোয়াটিকে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সেই দোয়াটি পাঠ করার পর কি করবেন আমি সেটাও বলে দিচ্ছি। আগে সেই দোয়াটি পাঠ করে নিই, আর সেই দোয়াটি আপনি সহি শুদ্ধ করে আপনি পাঠ করবেন। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম। ومن الناس من يتخذ من دون الله أندادا يحبونهم كحب الله والذين آمنوا أشد حبا لله. بسم الله الرحمن الرحيم.
ومن الناس من يتخذ من دون الله أندادا يحبونهم كحب الله والذين آمنوا أشد حبا لله। এভাবে যখন পাঠ করা হবে একবার, তারপর আপনি ফু দেবেন। আপনার চোখ তো বন্ধই, এভাবে আপনার চেহারা তো আপনি দেখতেই পারতেছেন আপনার ভালোবাসার মানুষের, দিবেন। তারপর আপনি আবারও পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ومن الناس من يتخذ من دون الله أندادا يحبونهم كحب الله والذين آمنوا أشد حبا لله। পাঠ করে সে আবার একটু, তারপর আপনি মনে দরদ নিয়ে আবারও পাঠ করবেন। পাঠ করেন বিসমিল্লাহির রহমানির রহিম। ومن الناس من يتخذ من دون الله أندادا يحبونهم كحب الله والذين آمنوا أشد حبا لله। আবার একটু ফু দিবেন। আর যখন এভাবে ফু দিবেন, এই আয়াতটি পাঠ করবেন, তখন মনে মনে ভাববেন, হে আল্লাহ, আমার ভালোবাসার মানুষকে আপন করে পেতে চাই, আপনি আমার কাছে এনে দিন। এভাবে মনে দরদ নিয়ে রব্বুল আলামিনের উপরে পরিপূর্ণ ভক্তি নিয়ে আস্থা নিয়ে এভাবে আয়াতগুলো পাঠ করবেন, অবশ্যই উপকৃত হতে পারবেন। এই আয়াতটি যখন পাঠ করা হয়ে যাবে, তারপর কি করবেন আপনি? তারপর আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাব্বত নিয়ে পাঁচবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম পাঁচবার পাঠ করা হয়ে যাবে, তারপরে এভাবে আপনার চোখ তো বন্ধই থাকবে, আপনি দুইটি ফু দিয়ে দেবেন।
আপনার ভালোবাসার মানুষের মন রব্বুল আলামিন নরম করে দিবেন, আপনার কাছে চলে আসবে, বাধ্য হবে আপনার কাছে আসতে, কোনোভাবেই আপনাকে ছেড়ে থাকতে পারবে না, অবাধ্য হবে না, আপনার ডাকে সাড়া দিবে। আপনি যদি বিবাহের জন্য প্রস্তাব পাঠান তাহলে সে সাথে সাথে গ্রহণ করে নেবে। এভাবে স্বামী স্ত্রী আমলটি করতে পারে। যখন আমল করবে তখন এভাবে রব্বুল আলামিনের উপর পূর্ণ পূর্ণ বিশ্বাস রেখে এভাবে যখন স্বামী স্ত্রী আমল করবে, পরিপূর্ণ বিশ্বাস আস্থা নিয়ে আমলটি করলে অবশ্যই ফলাফল পাবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, এভাবে যখন আমলটি শেষ হয়ে যাবে তারপরে রব্বুল আলামিনের কাছে দুহাত তুলে মোনাজাত করতে হবে, আল্লাহ ভালোবাসার মানুষকে কাছে এনে দিন, বাধ্য করে দিন সে যেন আমার কথায় উঠে বসে। স্বামী স্ত্রীরা দোয়া করবে, আল্লাহ আমাদের সংসারের মধ্যে একেবারে শান্তির ব্যবস্থা করে দিন, অশান্তি দূর করে দিন, আমাদের উভয়ের মধ্যে যেন ভালোবাসার সৃষ্টি, একজন অপরজনকে ছাড়া যেন থাকতেই পারেন। এভাবে আপনাকে দোয়া করতে হবে। অবশ্যই রব্বুল আলামিন আপনাদের মধ্যে ভালোবাসার সৃষ্টি করে দেবেন। একটি কথা মনে রাখতে হবে, 5 ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে, মানুষের কল্যাণে খেদমতে কাজ করবেন, মিথ্যে কথা বলবেন না, আপনার জীবন হবে সুখময় এবং শান্তিপূর্ণ ইনশাআল্লাহ।